আজকের এই ক্লাসে আমরা যে গত ক্লাসে তোমাদের গণিতের যে অংশটুকু করেছিলাম আর সেই অংশের পরের থেকে আমরা কিন্তু আজ করা শুরু করবো। আমরা গত ক্লাসে তোমাদেরকে যারা আমাদের ক্লাসে উপস্থিত ছিল তারা জানো যে আমরা এই পর্যন্ত কিন্তু কমপ্লিট করেছিলাম। এর পরবর্তী যে টপিকটা রয়েছে সেটা হলো দেশের সংখ্যা গঠন রীতি। এই বিষয়টা নিয়ে আমরা ফুলফি তোমাদের বুঝিয়ে দিব এবং কোথায় কিভাবে কি বোঝানোর চেষ্টা করা হয়েছে সেই বিষয়গুলো সহ সম্পূর্ণ বই কিন্তু কমপ্লিট করবো। তো দেখো, আমরা আজকে যে ক্লাসটা শুরু করছি সেটা হলো দেশীয় গঠন রীতি, সংখ্যা গঠন রীতি। আমরা পূর্ববর্তী শ্রেণীতে মানে আগের যে ক্লাস ছিল পঞ্চম শ্রেণীতে দেশীয় রীতি অনুযায়ী গণনা করতে শিখেছি, মানে দেশীয় রীতি অনুসারে আমরা ফাইভে কিন্তু গণনা করতে শিখেছি। এ রীতিতে সংখ্যার ডান দিকে থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানকে একক, দশক ও শতক প্রকাশ করা হয়। দেখো, আমরা এই বিষয়টা কিন্তু বুঝেছিলাম যে যদি আমরা একটা সংখ্যা লিখি, ধরো ওয়ান টু ওয়ান লিখলাম, সেক্ষেত্রে কি হয়, এই ডান দিক থেকে যেটা হয় এটা একক, এটা হলো দশক, আর এটা হয় কি শতক। ঠিক আছে, তাহলে একক, দশক, শতক এই বিষয়গুলো কিন্তু আমরা শিখেছিলাম। তারপরে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম স্থানকে যথাক্রমে হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি বলা হয়। এটা আমরা সবাই জানি, মানে একক, দশক। দেখো একটা বড় সংখ্যা থাকলে কি প্রথম সংখ্যাটাকে আমরা কি বলি একক। দেখো এখানে প্রথমটা একক। দুই নম্বর সংখ্যাকে আমরা কি বলি, সেটাকে আমরা বলি দশক। তিন নম্বর সংখ্যাকে আমরা কি বলি, সেটাকে আমরা বলি শতক। চার নম্বর সংখ্যাকে আমরা বলি হাজার। তারপর পাঁচ নম্বর যে সংখ্যাটা থাকে সেটাকে আমরা কি বলি অযুত। ছয় নম্বর যে সংখ্যা থাকে সেটাকে আমরা বলি লক্ষ। তারপরে কি পরবর্তী যে সংখ্যা থাকে তাকে বলে অযুত। আর তারপরে যে সংখ্যা থাকে তাকে আমরা বলি কোটি। তো এই হলো আমাদের হিসাব যে সংখ্যাগুলো। তো এখানে সেই ধরনের সংখ্যাগুলোর কথা কিন্তু বলা হয়েছে যেটা আমরা আগের ক্লাসে জানি। এককের ঘরের অঙ্কগুলোকে কথায় লেখা বা পড়া হয় এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় ইত্যাদি ডট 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 এভাবে। কিছু কিছু দুই অঙ্কের সংখ্যাগুলোকে বিশেষ বিশেষ নাম রয়েছে, যেমন টু ফাইভ মানে পঁচিশ, আটত্রিশ, তারপর কত তোমার একাত্তর পড়া হয় যেখানে পঁচিশ, আটত্রিশ, একাত্তর। শতকের ঘরের এক, দুই, তিন ইত্যাদি অঙ্কগুলোকে যথাক্রমে একশো, দুইশো, তিনশো পড়া হয়, তাহলে আমরা জানি। হাজারের ঘরের অঙ্কগুলোকে শতকের ঘরের মতো পড়া হয়, যেমন তোমার কি পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার ইত্যাদি। অযুতের ঘরের অঙ্ককে অযুত হিসাবে পড়া হয় না। দেখো আমরা কিন্তু অযুত কখনো পড়ি না, ঠিক আছে? তো এই কথাটাই বলা হচ্ছে। যেমন অযুত ও হাজারের ঘর মিলিয়ে যত হাজার হয় তত হাজার পড়া হয়। যেমন অযুতের ঘরে সাত হয় তার এবং হাজারের ঘরে পাঁচ থাকলে আমরা দুই অঙ্কের অঙ্ক মিলিয়ে পড়ি হলো পঞ্চা পঁচাত্তর হাজার, ঠিক আছে? মানে সাত আর পাঁচ, এখানে হলো সাত, তারপর হলো পাঁচ, তারপর কয়টা? তিনটা শূন্য, কেননা অযুত পর্যন্ত এটাকে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে দেখো এটা একক, এটা দশক, এটা শতক, ঠিক আছে? তারপর এটা কি একক, দশক, শতক, হাজার, তারপর এটা হলো অযুত। তাহলে অযুতের ঘরে যে সংখ্যাটাকে সেটা কিন্তু আমরা সরাসরি পড়ি না, আমরা কিন্তু এটা কখনোই পড়ি না, সাত দিয়ে কিছু পড়ি না, আমরা সরাসরি কি করে এই দুইটা ঘরকে একত্রে নিই, মানে পঁচাত্তরকে একত্রে নিয়ে তারপরে আমরা হাজার পড়ি, তাহলে পঁচাত্তর হাজার, ঠিক আছে? এর পরবর্তীতে যদি আমরা একটু দেখি, এখানে বলা হয়েছে নিযুত ও লক্ষের ঘর মিলে যত ঘর হয় ততকে আহ তোমার কি ওই হিসেবে পড়া হয়। যেমন আহ নিযুতের ঘরে আট এবং আট লক্ষের ঘরে তিন থাকলে দুই অঙ্ক মিলিয়ে আমরা কি পড়ি? তেতাল তেরাশি লক্ষ পড়া হয়, তেরাশি, কারণ আট আর তিন তাহলে তেরাশি। কোটির ঘরে সেম ভাবে পড়া হয়, মানে কথা আমাদেরকে এখানে পড় কিভাবে অঙ্কগুলো আমরা পড়ি সেই বিষয়গুলোকে কিন্তু বোঝানো হচ্ছে। তো এরপরে বলা হয়েছে কোটির ঘরের বাম দিকের এটা সব ঘরের অঙ্কগুলোকে কোটির ঘরের সাথে মিলিয়ে যত কোটি হয় তত কোটি পড়া হয়। তো এখানে জাস্ট আমি ইজিলি দেখা দিচ্ছি, চার বা ততোধিক অঙ্ক লিখিত সংখ্যা সহজে ও শুদ্ধভাবে পড়ার জন্য কমা ব্যবহার করা হয়। এক্ষেত্রে যে কোনো ডান দিক থেকে সংখ্যার ডান দিক থেকে তিন অঙ্কে পরে একটি কমা এবং দুই অঙ্ক পরে পরপর দুটি করে কমা বসে। তো এখানে দেখো কমা বসিয়ে কথায় লেখো, এই অঙ্কগুলোকে কমা বসিয়ে। তো প্রথম বলছে তিন ঘর পরে একটি কমা বসবে, তারপর দুই ঘর পরে একটা কমা বসবে, দুই ঘর পরে একটা কমা বসবে। প্রথম ঘরে তিন তিন, তারপরে দুই দুই। তো এখানে দেখো এই জিনিসটা কিন্তু আমরা এখানে সমাধান যদি করি যে কিভাবে কমা বসিয়ে আমরা এই কাজটাকে করব, তো কিভাবে করব আমরা এটাকে দেখো, সেক্ষেত্রে উত্তর আমরা লিখছি ডান সংখ্যাটির ডান দিক থেকে প্রথমে তিন ঘর পর কমা, এরপর দুই ঘর পর পর কমা বসালে আমরা পাই কি, প্রথমে তিন ঘর মানে কত, এক দুই তিন, এই তিন পর্যন্ত, এই তিন পর্যন্ত একটা কমা বসিয়ে দিলাম। তারপর দুই ঘর মানে হলো চার পর্যন্ত, এই যে ঠিক আছে, এই যে দুই ঘর, তারপর দেখো আবারও পরের দুই ঘর, তারপরে কি আবারও পরের দুই ঘর, মানে প্রথমবার তিন ঘর আর বাকি সবগুলো দুই ঘর দুই ঘর করে কমা বসানো হয়। এখন কোটির ঘরের কোটির ঘরের দুইটি অঙ্ক মিলিয়ে আটানব্বই, অযুত ও লক্ষের ঘরের দুইটি অঙ্ক মিলিয়ে পঁচাত্তর, অযুত ও হাজারের ঘরের দুই অঙ্ক মিলিয়ে সাতচল্লিশ, ঠিক আছে? মানে এই দুইটা মিলে দেখো, এই দুইটা মিলে এখানে মিলে পঁচাত্তর, তারপরটা হলো সাতচল্লিশ, ঠিক আছে? আর প্রথমটা ছিল কত আটানব্বই, তারপরটা কত তিনশো একুশ। শতকের শতকের ঘরে তিন, দশকের ঘরে দুই এবং এককের ঘরে এক উপস্থিত, মানে কার ঘরে কি উপস্থিত এটা আমরা বললাম। প্রথম আমরা এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, কোটি ও কোটির ঘরে নয়, তারপর কত নিযুতের ঘরে হলো তোমার কত আট, আর হাজারের ঘরে তোমার কত, এরকম ভাবে এই কথাগুলো লেখা হয়েছে। সুতরাং সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে হয় হলো আটানব্বই, ঠিক আছে, আটানব্বই, তারপর কত পঁয়তাল্লিশ, আটানব্বই কোটি পঁয়তাল্লিশ পঁচাত্তর সরি পঁচাত্তর লক্ষ সাতত্রিশ হাজার তিনশো একুশ। এটাকে আমরা পড়ি এভাবে, ঠিক আছে? মানে পড়ার সিস্টেমটাকে আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রথম আমরা একক, দশক, শতক, হাজার, নিযুত, লক্ষ, অযুত, কোটি এভাবে পড়ি। তাহলে আমরা সেক্ষেত্রে এখানে পড়লে কি হচ্ছে আটানব্বই, দেখো আটানব্বই কোটি, তারপর কত পঁচাত্তর, পঁচাত্তরের হিসাব কি দেখো পঁচাত্তর লক্ষ, ঠিক আছে, সাতচল্লিশ হাজার তিনশো একুশ। তো এইভাবে কিন্তু পড়া হয়। আর পরবর্তী যে টপিকটা সেটা হলো তোমার কি উদাহরণ দুই, অঙ্কে লিখো সাত কোটি, ঠিক আছে, সাত কোটি কত এখানে তোমার দেখো পাঁচ লক্ষ নব্বই হাজার সাত। তাহলে কিভাবে পড়বো? প্রথম আমরা এই একক দশক শতক জিনিসটা লিখে নিব। প্রথমটা একক, দশক, শতক, দেখো তারপরে কি হাজার, তারপর নিযুত, তারপর লক্ষ ও নিযুত, কোটি। সেক্ষেত্রে আমাদের সাত লিখতে বলছে সাত, ঠিক আছে, নব্বই হাজার মানে হাজারের ঘরে নব্বই, তাহলে অযুতের ঘরে নয় আর এখানে তাহলে এই দুটো মিলে হলো নব্বই হাজার, হয়েছে। তারপর পাঁচ লক্ষ, তার মানে এখানে পাঁচ দিলে দেখো লক্ষের ঘরে পাঁচ, তারপর কোটি, কোটির ঘরে সাত, মানে নিযুতের ঘরে কিন্তু সেক্ষেত্রে থাকলো না, যে ঘরে নাই সেই সেই ঘর কিন্তু আমরা বাদ দিয়ে দিচ্ছি। তাহলে কি হলো সত্তর উনষাট শূন্য শূন্য সাত, ঠিক আছে, এটা হলো সাত কোটি পাঁচ লক্ষ নব্বই হাজার এর। তো কথায় প্রকাশিত সংখ্যাটিকে অঙ্কপাতনের পর দেখা যায় যে নিযুত ও শতক এবং দশকের ঘরে কোনো অঙ্ক নাই। এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটিকে পূর্ণ করে পাই। সংখ্যাটি হলো তোমার কত, যদি এই সংখ্যাটিকে আমরা কিতে লিখি সংখ্যা লিখি তাহলে কত লিখবো সাত, প্রথমে সাত, তারপর শূন্য পাঁচ, এই যে শূন্য পাঁচ, তারপর কত নয় শূন্য, এই যে নয় শূন্য, তারপর শূন্য শূন্য সাত, এই হলো শূন্য শূন্য সাত। মানে কথায় লিখ অঙ্কটি অঙ্কে লিখলে আমরা এই জিনিসটা পাবো। তো যাক, আজকের ক্লাসে আমরা এই পর্যন্ত রাখলাম। এর পরবর্তী ক্লাসগুলোতে আমরা আরো সুন্দর করে বোঝানোর চেষ্টা করবো যে কিভাবে আমরা কথায় লিখবো আর কিভাবে আমরা অঙ্কে লিখবো, ঠিক আছে। তো আজকে আমরা এই উদাহরণ দুই পর্যন্ত রাখলাম, পরবর্তী ক্লাসে আমরা উদাহরণ তিন থেকে শুরু করব। যাই হোক, সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আর যারা আমাদের চ্যানেলে এসেছো নতুন শিক্ষার্থী, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আমরা অঙ্ক, ইংরাজি এবং বাকি সকল ক্লাসগুলো একবারে ফ্রিতে তোমাদের সম্পূর্ণ ভালোভাবে বোঝানোর চেষ্টা করা হয়। তো দেখ, সাথে আমরা বিভিন্ন ধরনের নোট খাতা, পিডিএফ তোমাদের দিব। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।